আপনি নিশ্চয়ই জানেন, যত টাকা আপনার হাতে আছে সেটাই হলো আসল আপনার শক্তি। বাকি সব টাকা আসে আর চলে যায়, কিন্তু আপনার হয় না। নমস্কার, আমি সুব্রত পাল, ষোলো বছরের বেশি সময় ধরে একজন financialadvisor এবং personalfinance practitioner হিসেবে কাজ করে আসছি এবং subrata capital চ্যানেলের হোস্ট। আজ আপনাকে বলবো, টাকা উপার্জনের থেকেও গুরুত্বপূর্ণ হলো কিভাবে টাকাকে ধরে রাখা যায়। ভাবুন তো, লক্ষ টাকা আয় করলেন, কিন্তু মাসের শেষে পকেট খালি, অথচ আরেকজন কম আয় করেও সঞ্চয় করে, ভবিষ্যৎ গড়ছে। পার্থক্যটা কোথায় জানেন? পার্থক্য হলো, আপনার কাছে তিনটে পার্থক্য বলে দেবো। এক, সঠিক বাজেটিং। দুই, নিয়মিত সঞ্চয়। তিন, বিনিয়োগ, যেমন এসআইপি অর্থাৎ সিস্টেমেটিক investment প্ল্যান। এছাড়া ফিক্সড ডিপোজিট, আরও আছে life insurance, recurring deposit, N P S. এগুলো সবই আপনার টাকাকে আপনার হাতের ভেতরে ধরে রাখবে, হাতের বাইরে নয়। মনে রাখবেন, যে টাকা আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন সেটাই আপনার সম্পদ, বাকি কেবল চলমান ধোঁয়া। আর আয়ের চেয়ে গুরুত্বপূর্ণ হলো সঠিকভাবে টাকাকে ধরে রাখা। আপনি যদি চান আপনার টাকাই আপনার শক্তি হোক, তাহলে আজই আপনি বিনিয়োগ শুরু করুন এবং এই subrata capital চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নিয়মিত এই ধরনের অর্থনৈতিক সংক্রান্ত সমস্ত তথ্য সবার আগে আপনার কাছে চলে আসে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।